শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুভ সকাল বলার মতো পরিস্থিতি আমার নেই, তবুও তোমাদেরকে জানালাম। এখন সময় পৌনে নটা, সাড়ে আটটার সময় উঠেছি। উঠে শুধুমাত্র বিছানাটা গুছিয়েছি। আমার প্রচণ্ড শরীর খারাপ, সাথে তো ছেলে আছেই। ওর ওষুধ খেয়ে তবুও একটু কমেছে, আমার একদমই কমছে না। তো আজকে শনিবার, আজকে চার তারিখ। আমার ভিডিও দুদিন একদিন পর পর যাচ্ছে। তো আজকে শনিবার যেহেতু হাট আছে, হাটবার, তো দেখি যাব। হাটে যাওয়ার উদ্দেশ্য নিয়ে নয়, ছেলের স্কুলে যাব। ছেলের স্কুলে আজকে বই দেবে। বৃহস্পতিবার দিন তো বইয়ের টাকা জমা দিয়ে এসেছিলাম তেরোশো কুড়ি টাকা। আজকে বই, খাতা, খাতা হয়তো দেবে না, বই দেবে, মলাট দেবে। তো সেগুলো নিয়ে আসবো, সাথে হাটে যাব, দেখি খরগোশের জন্য পাতা পাই কি না, নইলে আগের দিনের মতো একটা বাঁধাকপি নিয়ে আসবো কিনে ওদের খাওয়ানোর জন্য। তো আগের দিন তো বাঁধাকপির পাতা পেয়েছিলাম। আর ছেলে বাইরে কাশছে, কেসে কেসে বারবার ওয়াক তুলছে। চলো আমি ওর কাছে যাই। কি করছো? তা তুমি তাড়াতাড়ি ব্রাশ করো, মুখ ধুয়ে দেবো? দাঁড়াও যাই। এই যে দেখো, বিছানাটাকে আমি এইভাবে তুলে নিয়েছি। আর বিছানার চাদরটাও পাল্টাতে হবে জানো তো, সেই চব্বিশ তারিখে পেতেছিলাম, কদিন বাড়ি ছিলাম না, আর এখনও পাল্টানোও হয়নি, শরীরে জোরই পাচ্ছি না। আর প্রত্যেক দিন তো কত করে জামা কাপড়, এই দেখো এই জ্যাকেটটা কাচতে হবে, ওখানে জামা কাপড় রাখা, ওইখানে জামা কাপড় রাখা। দেখো নটা বাজতে চললো, আমাকে আবার স্কুলে যেতে হবে, সাড়ে দশটা থেকে বই দেবে। চলো তাড়াতাড়ি কাজ বাজ করে নিই, আবার পরে আসছি। ছেলের ওষুধের ভান্ডার নিয়ে বসলাম, এইগুলো ধুতে হবে, কাল রাত্রেবেলা খাইয়েছিলাম, ধোয়া হয়নি। তো এখন এইটা খাবো, গ্যাসের ওষুধটা।
দেখি একবার চোখে ডবটা
এটা জল দিয়ে গুলে খাওয়াতে হবে খাওয়ার আগে। ওষুধটা জল দিলে আস্তে আস্তে একাই গুলে যায়।
দেখি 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 কি ওষুধ
তুমি ওই দূরে যাও, বসো, আমি দিচ্ছি, গুলে গেছে।
ফুল কেন দেখি
এই না ধরো, দূরে যাও, দূরে যাও, দূরে চলে এসো, আমি দিচ্ছি।
নাও নাও, চুষে নাও ঠোঁট দিয়ে, ব্যাস। জল খায় না ওষুধ খেয়ে। বসো ওখানে বসো, ঠিক হয়ে যাবে। আমার বাবা দেখো এখন দোকানে যাচ্ছে, রুটি চা খাবে না, এই এবার দিয়ে যাও। বড় মা ঘাটে আছে, বলবে একটু দেখো। তো আমার বাবা এখন দোকানে যাচ্ছে। তো আমি আমাদের এখানে দোকানে যাওয়া ছেড়ে দিয়েছি, তাই জন্য ছেলে যায়, বাড়ির পাশেই, বাড়ির ভিতরেই দোকান বলতে পারো। কিছু দরকার পড়লে দিদাকে পাঠাই, দাদুকে পাঠাই, আমি যাই না। চলো কাজকর্মটা করি, ছেলে আসলে ওকে ম্যাগি করে দেবো, বেশিক্ষণ লাগবে না। এতগুলো জামা কাপড় বের করলাম, এখন ভিজিয়ে দেব, কিছুক্ষণ ভিজুক তারপর কাচবো। আমি এখন যাচ্ছি ছেলের স্কুলে বই আনতে। তো দিদাকে ডাক্তারখানায় নামিয়ে দিয়ে এলাম। বেরিয়েছি দশটার আগে, এখন বাজে দশটা পনেরো। আর আমার হাজব্যান্ডের টুপি দিতে এসেছি এখানে। আর এখানটায় পুরো দেখো চারিদিকটা জঙ্গল, কি বড় পুকুর। চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। এই দেখো, তো আমার হাজব্যান্ড গেছে কাজে, এই রাস্তা দিয়ে একটুখানি গেলেই হ্যাচারি। তো ও আসবে টুপি নিতে, কোথায় যাবে আর এক জায়গায় কাজে যাবে তাই। আর এই দেখো কি বড় পুকুর, পুরো পানায় ঢাকা। আর রাস্তার ধারে গাড়িটা রেখে এসেছি, দেখি কখন আসে। একটু এগিয়ে যাই। আমি জবা গাছ নেব, জবা গাছ বসানোর জায়গা নেই।
না, আমার ওই কুড়ি টাকা দাম দিলাম, ওই তো কুড়ি টাকা দিয়েছে।
খেয়েছিলে? খেয়েছিলে?
হ্যাঁ
তো স্কুল থেকে বাড়ি চলে এসেছি, হাটে গিয়েছিলাম, খরগোশের জন্য প্রচুর পাতা এনেছি পনেরো টাকার বিনিময়ে, মানে পনেরো টাকা দিয়ে একটা ফুলকপি কিনেছি আর প্রচুর পাতা এনেছি। এরকম পাতা আমি কোনোদিন আনিনি, আর আমার গলা ধরে যাচ্ছে। তো এই মাছের এখন ঝোল করব। দিদা ডাক্তারখানা থেকে এই মাত্র এলো, দিদা কিছু রান্না করবে, আমি কিছু করবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
বড় না যা বাসন।
আর আমি পারবো অল্প করে আমি
আর গলা ধরে যাচ্ছে আমার। কি বলে ওষুধ দিয়েছে আমার?
আমি বলতেছি, বলি শানের মা একটু কড়া ধরনের ওষুধ দিতে বলেছে, সর্দির চাপ তো খুব, একটু চা না, তিনটে ট্যাবলেট দিয়েছে, লেখা আছে কিরম খেতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। একটু পেঁয়াজ
দেখে আমি দানা বস।
দেখো, এই পুরো এক প্লাস্টিক ঠাসা পাতা, এখানে আছে পাতা, এইটার মধ্যে আছে পাতা, প্রচুর পাতা। তো খেতে খেয়ে শেষ করতে করতে হলুদ হয়ে যাবে পুরো।
আসে খেতে পাচ্ছিল না, তার ঠোঁট অনেক ছোট, আর ওই কলসিতে পাথর ফেলে ফেলে ওই জলটাকে ওপরে তুলছিল আর জল খেয়ে উড়ে চলে গেল।
কই পড়ো, তোমার পড়া ভালো হচ্ছে না।
একটা কুকুরেরটা পড়েছে, এইটা এটা কি জানি না, এটা তো পড়া হয়ে গেছে।
সব পড়া হয়ে গেল এক্ষণের মধ্যে।
এই দাঁড়াও, এখানে
কত বই দিয়েছে জানো? নটা বই আর এগারোটা খাতা।
ও।
মলাট করতে হবে, তারপরে করবো, রান্না করে নি। দিদা কিছুটা রান্নার জোগাড় করে দিয়েছে আর আমি কিছুটা রান্নার জোগাড় করে রান্না বসিয়ে দিয়েছি। তার মধ্যে দেখি না কাকা আর আরেকটা ওই পাড়ার কাকা এসেছে ডাব কাটতে। তো এখন আমি বোনের সাথে কথা বলছিলাম, তাই আর ভয়েসটা ওঠেনি। মা এখন যাচ্ছে বাটি হাতে করে নিয়ে বাগানে। ওই যে কিছু সবজির দানা এনেছিল বাবা আগের দিন শ্বশুরবাড়ি থেকে, সেইগুলোই বসাতে যাচ্ছে মা আর বাবা বাগানে। তারপর বাগানের পুকুর থেকে পানা তুলে তারপরে বাড়ি আসবে। তো আজকে না আমার শরীরটা ভীষণই খারাপ, কী যে বলবো, ভিডিও করতে ভালো লাগছে না, কোনো ছন্দ মেলাতে পারছি না, শেষও করতে পারছি না ভিডিওটা। কিন্তু ওই যে ভিডিওটাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে ভিডিও না করে আমি থাকতে পারছি না। যতই চেষ্টা করছি যে সবটা শেয়ার করব তোমাদের সাথে, আমি কি করছি না করছি, তবুও সবটা করে উঠতে পারছি না। এদিকে আমার তো ভিডিওতে কোনো সেরকম ভিউজও হয় না, কিছুই হয় না, তবুও দেখো আমি সেই মাটি আঁকড়ে পড়েই রয়েছি। কী একটা আশায় যে না আমি একদিন না একদিন নিশ্চয়ই নিজের জায়গাটা তৈরি করতে পারবই।
এখন সময় সাড়ে চারটে। শরীরটা খারাপ বলে এতক্ষণ শুয়েই ছিলাম, তো পোস্ট অফিসের দাদা এসে ডাকাডাকি করছে, তাই জন্য উঠলাম। পোস্ট অফিস থেকে একটা চিঠি এসেছে, তো চিঠিটা কি তোমাদেরকে আমি দেখাতে পারছি না, তো শুধু দেখালাম। তো এখন চলো, উঠেই পড়েছি যখন কাজকর্মে হাত দিই, তারপর আবার আজকে আর কলে জল আনতে যেতে হবে না। দুপুরবেলা অনেক কষ্ট করে জলটা এনে নিয়েছি যাতে বিকালে আমাকে আর জলে কলে যেতে না হয়। এখন থালা বাসন মাজবো। আগে চলো ছাদে যাই, জামা কাপড় কটা তুলে আনি, মনে হয় ঠান্ডা হয়ে গেছে। বাইরে পুরো অন্ধকার লেগে যাচ্ছে। চলো লাইটগুলো জ্বালিয়ে দিলাম। গা হাত পা না পুরো ব্যথা যন্ত্রণা, আরে বাবা রে, উফ পায়ে ফুটে গেল এটা, উফ কি এটা ভাঙা। বাবা। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো পুকুর ঘাটে। আর অ্যাডেনিয়াম গাছগুলো মানে চারাগুলো আমি আর ছেলে সেদিন এই উপরে তুলে নিয়ে তুলে রেখে গেছি, নয়তো যে আসছে খালি আমার দাও আমার দাও করছে। কত শখ করে বসিয়েছি এইগুলো, কেমন ফুল হয় দেখবো না বলো। তো আরও আমি চারা করেছি, সেগুলোর থেকে দেব, এগুলো আমারই থাক, তাই জন্য উপরে তুলে দিয়েছি যাতে না কেউ আর দেখতে পায়। আর দিদা ওখানে বসে বসে শামুক ভাঙছে। চলো এই এতগুলো জামা কাপড় সকালে কেচে দিয়েছিলাম, দেখি শুকিয়েছে কি। আর ওই দেখো ফুচকা ব্যাপারীও চলে এসছে। আর চারিদিকটা পুরো কুয়াশা, চারিদিকটা দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, পুরো কুয়াশা চারিদিকে ভর্তি। কালকে রাত্রেবেলা উঠেছিলাম, তখন কটা বাজে, ওই একটা দেড়টা মতো, দেখি না বৃষ্টি পড়ার মতো কুয়াশা পড়ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম ওমা বৃষ্টি হচ্ছে নাকি, তারপরে ফাঁকা জায়গায় দেখলাম না কুয়াশা পড়ছে টপ টপ করে। তো আমার ছেলে এখন খেলা করছে ওই যে ওইখানে, ওই যে ওই বাড়িতে। চলো ওকে ডেকে নিই আর কাজকর্মগুলো করে নিই। বাবু এ বাবু, বাবুরে, ওর ওই কাকাদের বাড়িতে দেখো কত বাসন্তী কালারের ফুল হয়ে। এ বাবু চলে এস, খেলা করবে? আচ্ছা একটু পরে চলে আসবে। হ্যাঁ, কাকাদের পায়রা ভর্তি লাইন দিয়ে বসে রয়েছে। চলো তুলে নিই জামা কাপড়। এই জ্যাকেটটা পুরো ভিজা, এটা দু তিন দিন সময় লাগবে শুকাতে। এটা ওই ভিতরে মেলে দিই দেখি। চোখ মুখ থেকে শুধু জল কাটছে, চোখ থেকে অনবরত জল পড়েই যাচ্ছে। এইগুলো সব কিছু শুকিয়ে গেছে। হয়তো নটা সাড়ে নটার দিকে এগুলো কেচে দিয়েছিলাম, আর এখন তুলতে এলাম। শুকিয়ে গেছে, শুধু ওই টুপিটা আর ওই জ্যাকেটটা শুকায়নি, এছাড়া সব শুকিয়ে আর ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো নিচে যাই।
তো আমাদের এই দোতলায় জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি, এটা আগের দিনে রোদে দেওয়া হয়নি, থাক চলো নিচে যাই।